একটি নছীহতপূর্ণ ঘটনা। একজন পরহেজগার বাদশা ছিলেন, যার একজনই মেয়ে সন্তান ছিল, কোনো ছেলে সন্তান ছিল না। তাই পরবর্তী বাদশাহী সোপর্দ করতে হবে নিজ জামাতার নিকট। এজন্য প্রয়োজন একজন নেককার, পরহেজগার, ন্যায়পরায়ণ, যোগ্য ছেলে। বাদশাহ এ সম্পর্কে তার উজিরে আজমের সাথে কথা বললেন। উজিরে আজম বললেন, আপনি সারা রাজ্যে ঘোষণা করে দিন, যে ব্যক্তি সর্বপ্রথম শাহী জামে মসজিদে এসে ফজরের আজান দিতে পারবে, তার সাথে বাদশার একমাত্র মেয়ের বিয়ে দেওয়া হবে। আর অন্যদিকে শাহী জামে মসজিদের যে রাস্তা রয়েছে, সেটা অনেক জাঁকজমকভাবে সাজানো হোক। উজিরে আজমের পরামর্শ অনুযায়ী তাই করা হলো। সারা রাজ্যে ঘোষণা দেওয়া হলো এবং শাহী জামে মসজিদের পথটি স্বর্ণরূপা, মণিমুক্তা, হীরা জহরত ইত্যাদি চোখ ধাঁধানো সাজে অপরূপ আকর্ষণীয় করে অভিনব কারুকার্যে সাজানো হলো। অপরদিকে ঘোষণা শুনে যারা রাজকন্যাকে বিয়ে করতে ইচ্ছুক, তারা বলতে শুরু করলো, এই কাজ তো খুবই সহজ। প্রস্তুত হতে শুরু করে তারা। যখন সন্ধ্যা ঘনিয়ে রাত গভীর হতে শুরু করলো, তখন বাদশার জামাতা হতে কাঙ্ক্ষিতরা সকলে রওনা হয় শাহে জামে মসজিদের পানে। যে মাত্র সকলে শাহে জামে মসজিদের গলিতে পৌঁছে, তারা থমকে দাঁড়িয়ে যায়। সেখানে এত সুন্দর করে সাজানো শাহে জামে মসজিদের পথ, যা থেকে চোখ ফিরানো ছিল সকল দর্শকের জন্য অসাধ্য ব্যাপার। সকলের চোখ আটকে যায় এই সাজসজ্জার উপরে। সকলে এসে তাদের আসল উদ্দেশ্য ভুলে গিয়ে রাজপথের সৌন্দর্য উপভোগে মেতে ওঠে। শাহী মসজিদের পথের বাহিরে দাঁড়িয়ে এক যুবক এরূপ দেখে সে তার নিজের দুই চোখ কাপড় দিয়ে বেঁধে নিল, এই ভেবে যে যদি আমি এই সৌন্দর্য দেখে সেখানে দাঁড়িয়ে যাই, তাহলে আমি আর আমার আসল উদ্দেশ্য পর্যন্ত পৌঁছতে পারবো না। তারপর সে যুবক হাঁটা শুরু করলো শাহী মসজিদের পথ ধরে এবং সে শাহী মসজিদ পর্যন্ত পৌঁছল এবং ফজরের ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজান দিল, তার উদ্দেশ্য সফল হলো। আর ফজরের আজান শুনে বাকিদের সৌন্দর্য দর্শনের মোহ কাটল, কিন্তু তাতে কোনো লাভ হলো না। তারা কেউ তাদের মাকসুদ হাসিল করতে পারল না। নসিহত: মহান আল্লাহ পাক তিনি বান্দাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন একমাত্র ওনার এবং ওনার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের মারিফত, মহব্বত অর্জন করার জন্য, অর্থাৎ ওনাদের সন্তুষ্ট হাসিল করার জন্য। কিন্তু বান্দা দুনিয়ার মোহে মোহগ্রস্ত হয়ে তার আসল উদ্দেশ্য কর্তব্য ভুলে দুনিয়ার পিছনে ছুটছে, যার ফলে তারা তাদের দুনিয়া ও আখিরাত উভয় ধ্বংস করে দিচ্ছে। তাই ফিরে এসো হে গাফিল মুসলমান, তোমরা তোমাদের মূল উদ্দেশ্যের দিকে রুজু হও।